আজকে আমাদের বিভিন্ন সিনেমার বিভিন্ন ইন্ডাস্ট্রিতে, বিভিন্ন রকমের ইন্ডাস্ট্রি, বিভিন্ন ভাষার ইন্ডাস্ট্রিতে যারা যারা সুপারস্টার হয়েছেন, আজকে এই সুপারস্টার হওয়ার পেছনে ক্রেডিটটা অনেক অংশে কাদের জানো? সেই সুপারস্টারের ভক্তদের বা ফ্যানেদের। তাদের নিঃস্বার্থ ভালোবাসা আজকে এই সকল অভিনেতাদের অভিনেতা থেকে সুপারস্টারে পরিণত করেছে। ঠিক এমন একটি জলজ্যান্ত উদাহরণ নিয়ে আমরা আজকে কথা বলবো। কিছুদিন আগে আমরা এরকম একজন ভক্তের সন্ধান পেয়েছিলাম যে আসামের গোয়ালপাড়ার অনুষ্ঠানে এক লাফে মঞ্চে উঠে গিয়ে শাকিব ভাইয়াকে জড়িয়ে ধরেছিলেন। আমি গতকাল একটি ভিডিও ক্লিপ দেখেছি, যে ঘটনা এর আগেও শাকিব ভাইয়ার সঙ্গে একবার নয় বেশ কয়েকবার ঘটেছে। আমি একটি রিল ভিডিওর মাধ্যমে সেটা দেখছিলাম, কিন্তু আমি গোয়ালপাড়ার অনুষ্ঠানটাতে আল আমিন ভাইয়ের কথা তো কখনো ভুলবো না। তো আমি চোখের সামনে দেখেছি যে সে কতটা ভালোবাসে শাকিব ভাইয়াকে। এইরকম আরও একটি জলজ্যান্ত উদাহরণ আমরা পেয়েছি। আর আমি thank you জানাবো একজন ভাইকে যে আমাকে এটা পাঠিয়েছো, মোহাম্মদ শাওন হোসেন ভাই। মেসেঞ্জারে আমাকে ইনবক্স করেছো বিষয়টা, এবং আমি ভাবলাম এটা প্রত্যেকজন সাকিবিয়ানদের জানা উচিত এবং তারা সাকিবিয়ান বলে নিজেদেরকে গর্ববোধ করবে এই খবরটা শোনার পরে। আজকে লিডার আমি বাংলাদেশ যে সময়টাতে রিলিজ হয়েছিল, ঠিক আছে, অর্থাৎ গত বছরের পোস্ট এটি। অনেকদিন পরে আমি ভিডিওটা বানাচ্ছি আমি জানি, কিন্তু এমন একটা টপিক নিয়ে ভিডিও বানাচ্ছি, আজ হোক, আজ থেকে 6 মাস পর হোক, 6 বছর পর হোক, বিষয়টা পরিবর্তিত হবে না এবং এই একই কথা আমরা বলতে পারি। এটা চলমান, এটা চলতে থাকবে, আমরা জানি। এখানে আমি একটি ছবি দেখাই তোমাদেরকে, তাহলে বিষয়টা আরো ভালোভাবে তোমরা বুঝতে পারবে। দেখো, এই ভাইকে তোমরা চিনতে পারছো? যদি কেউ চিনে থাকো এই ভাইকে, তার নামটা আমাকে জানিও। আর এই ভাই যার ফটো আমি এখানে দেখাচ্ছি, তিনি যদি কোনোভাবে আমার ভিডিও দেখে থাকেন বা দেখে থাকো তুমি, আমাকে কমেন্ট করতে ভুলো না। আমি তো জানি না আসলে, এই ভাইকে যদি তোমরা কেউ চিনে থাকো আমাকে কমেন্ট করে জানিও। আমি সত্যি এই ভাইয়ের সঙ্গে একবার আলাপ করতে চাই। এই ভাই আমরা যাকে বলি শারীরিক প্রতিবন্ধকতা যার মধ্যে আছে, তাদেরকেই তো আমরা শারীরিক প্রতিবন্ধী বলি। এই ভাই কিন্তু চলতে পারে না, সে হাঁটতে পারে না, কিন্তু শাকিব ভাইয়াকে কতটা ভালোবাসে, হুইল চেয়ারে করে সে কোথা থেকে কোথায় সিনেমা দেখতে এসেছিল জানো? একটু মনে করিয়ে দিই তোমাদের। সে এসেছিল টাঙ্গাইল থেকে শ্রীপুর চন্দ্রিমা সিনেমা হলে শাকিব খানের লিডার আমি বাংলাদেশ এই সিনেমাটা দেখতে হুইল চেয়ারে করে এসেছিল। ভালোবাসাটা কতটা প্রবল হলে এটা সম্ভব হয়, তোমরা নিজেরা বলো আমাকে।
আমাদের যাদের শারীরিক অক্ষমতা নেই, আমরা যারা সম্পূর্ণভাবে সুস্থ, আমরা অনেক লাফালাফি করি, নাচানাচি করি, সাকিব ভাইয়া এলে আমরা উন্মাদনায় ভরে উঠি, এটা তো আমাদের সঙ্গে হয়। কিন্তু ভাবো তো, যে মানুষটা হাঁটতে পারে না, যে মানুষটা হয়তো তাকে চলতে গেলে, তাকে এগোতে গেলে তাকে অনেক পরিশ্রম করতে হয়, একটি গাড়িকে সহায়তা করে সে এগোয়, সেই মানুষটা এতটা ডিস্টেন্সে একটা সিনেমা দেখার জন্যে, তার সুপারস্টার, তার পছন্দের সুপারস্টারের সিনেমা দেখার জন্যে সে টাঙ্গাইল থেকে শ্রীপুর চন্দ্রিমা সিনেমা হলে চলে এসেছে, সিনেমা দেখতে এসেছিল সে। তো এরকম একটা পোস্ট আমাকে শেয়ার করার জন্য অনেক ধন্যবাদ জানাই। আর এই পোস্টটি করেছিল ফিল্ম সার্কাজম নামে একটি পেজ। যেহেতু এটা অনেক দিন আগের পোস্ট, তাই আমি কিছুটা স্ক্রল করে যেতে যেতেও এই পোস্টটা আমি আর খুঁজে পাইনি। আর সেই সময় এসকে ফিল্মস মানে শাকিব খান, মানে শাকিব ভাইয়ার যেটা অরিজিনাল মানে প্রোডাকশন হাউসের যে পেজ এসকে ফিল্মস, তাদের তরফ থেকে শেয়ারও করা হয়েছিল। এটা অনেক দিন আগে নেওয়ার একটা স্ক্রিনশট, এটা আমার মনে হয়। তবে ওই যে বললাম না যে কিছু কিছু সত্যি তো চরম সত্যি, যেগুলোর এখন তখন হয় না। এবং এই ভাইয়ের ভালোবাসা সাকিব ভাইয়ার প্রতি লিডার আমি বাংলাদেশের সময়ও যেমন দেখেছি, আমি শিওর তার আগেও তেমন ছিল, প্রিয়তমার সময়ও তেমন ছিল, আবার দরদের সময়, রাজকুমারের সময়, তুফানের সময় তেমনই থাকবে। তো আমার এই ভাইয়ের সঙ্গে আলাপ করার খুব ইচ্ছে থাকলো, জানি না কি কখনো সম্ভব হবে কিনা। তবে এই ভিডিওটা আমি যারাই দেখছো, যদি কেউ এই ভাইকে চিনে থাকো তাহলে আমাকে একটুখানি কমেন্ট করে তোমরা জানিও। আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে সকলকে টাটা। আর চলে যাওয়ার আগে তোমাদেরকেই জিজ্ঞাসা করলাম, এবার বলো সাকিবিয়ান হিসেবে তোমরা গর্ববোধ করলে, হ্যাঁ কি না? টাটা।